নমস্কার, আমার নাম অমিতাভ দে, আমি একজন অভিনেতা। আজকে DAGC production house থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল। এখানে বড় একটা অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, এখানে বিভিন্ন রকম ছেলেমেয়েরা এসছে পারফরমেন্সের জন্য। এখানে মডেলিং শেখানো হয়, এখানে অ্যাক্টিং শেখানো হয়, ডান্সিং শেখানো হয়, রিসাইটেশন শেখানো হয়, যোগা শেখানো হয়, মার্শাল আর্ট শেখানো হয়। এখানে বিভিন্ন অভিজ্ঞ প্রশিক্ষকরা আছেন। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা প্লিজ এই প্রোডাকশনে যোগাযোগ করুন। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ছেলেমেয়েরা অবশ্যই লাভবান হবেনই হবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি ইন্দ্রজিৎ ঘোষ। আজকে আমাকে DAGC প্রোডাকশনের পক্ষ থেকে এখানে ইনভাইট করা হয়েছে। আজকে এনারা একটা ফটোশ্যুট ইভেন্টের আয়োজন করেছে। আমি এই ইভেন্টে আসতে পেরে খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। এই ইভেন্টে এনারা এখানে শুধু এই ফটোশ্যুট ইভেন্টই করেন না, এছাড়াও এর সাথে মডেলিং, অ্যাক্টিং এবং যোগা। আপনারা যারা এখনও এই প্রোডাকশনের সঙ্গে যুক্ত হননি, আমি সবাইকে অনুরোধ করব খুব তাড়াতাড়ি যত শীঘ্র সম্ভব এই প্রোডাকশনের সঙ্গে যুক্ত হন। এখানে এসে আপনারা নানা রকম অ্যাক্টিং ক্লাস করতে পারেন, মডেলিং ক্লাস করতে পারেন, যোগা ক্লাস করতে পারেন। শিখুন, শিখে আগামী ভবিষ্যৎ আপনারা আরও উজ্জ্বল হোক আপনাদের, এটুকুই আমার প্রার্থনা রইল। এবং আপনাদের সবাইকে গুড উইশেস জানিয়ে।
নমস্কার, আমি সিমন মিত্র। আমি অ্যাজ এ মডেল আজকে এখানে DAGC প্রোডাকশনে এসছি অঙ্কিতার ডাকে। অঙ্কিতা আমার খুব ভালো বন্ধু, খুব বেশি দিন ওর সাথে আমার পরিচয় নয়, কিন্তু খুব ভালো একটা পরিচয় এখন গড়ে উঠেছে। তো সেখানে দাঁড়িয়ে অঙ্কিতার ডাকে আমি এসছি। আমার মিডিয়া হাউসও আছে, সে মিডিয়া হাউসও এখানে কাজ করছে, আর আমিও অ্যাজ এ মডেল কাজ করছি। DAGC production এর আগেও কাজ করেছে, আমি সেখানেও যুক্ত ছিলাম। খুব ভালো কাজ হয় এখানে। আমি সবাইকে বলবো যে আপনারা যারা মডেলিংয়ে নিজেদের কেরিয়ার তৈরি করতে চান, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নিজেদের কেরিয়ার তৈরি করতে চান, তারা আসুন, এসে যোগাযোগ করুন অঙ্কিতার সঙ্গে। খুব ভালো লাগবে, খুব ভালো কাজ হয় এখানে।
প্রথমেই জিজ্ঞেস করবো, দিদি তুমি কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি। তুমি তো ইন্ডাস্ট্রির একটা ভীষণ চেনা মুখ, ক্যামেরার পিছনে তুমি সবসময় কাজ করেছো, তুমি নতুনদেরকে কাজের সুযোগ দিয়েছো। যাই হোক, আজকে সকাল থেকেই তোমার শুটে আমরা এসেছি, শুট দেখছি। তো আজকে শুটটা নিয়ে বলো।
আজকে আমার হচ্ছে Christmas and new year photoshoot. এখানে মোট তোমার 30 জন মডেল আছে, বিভিন্ন জগদ্ধাত্রী সিরিয়াল, খনা সিরিয়াল, তারপরে তোমার আদিশক্তি আদ্যাপীঠ, এর লিড লিড যারা চরিত্র করছে, যেমন অমিতাভ, ইন্দ্রজিৎ, মুনমুন, এরা সব এখানে উপস্থিত আছে। আছে অনামিকাদি, আছে অজয়দা, শাহিন, সোহিনী, এরা প্রত্যেকেই আছে। যাই হোক, কম বেশি মিলিয়ে আমাদের অনুষ্ঠানটা চলছে। আর 4 জন ফটোগ্রাফার রেখে আছে, ল্যাকমি মেকআপ আর্টিস্ট আছে। তো কম বেশি আমাদের অনুষ্ঠানটি চলছে। এ কী বলবো, মানে এখনও রানিং। আগামী দিনে আরও প্রোগ্রাম করতে চাইছি, তোমাদের সবাইকে পাশে চাইছি। আর DAGC production house থেকে আরেকটা কাজ হয়, কাস্টিং হয়, বিভিন্ন সিরিয়ালে অভিনয় শেখানো হয়। অভিনয় শেখানো, যেমন গৌরীদা অভিনয় শেখান, ইন্দ্রজিৎ অভিনয় শেখান ওখানে, অমিতাভ অভিনয় শেখান। আমাদের মধ্যে আরও একটা সারপ্রাইজ আছে মডেলিং শোয়ের জন্য, সে নামটা আমি এখনই ঘোষণা করবো না। যদি একজনের বিশেষ একজনের পারমিশন পাই তাহলে তার নামটা আমি ঘোষণা করতে পারি।
করুণ ঘোষণাটা শুনতে চাই আমরাও জানতে চাই তার নামটা।
তার নাম হচ্ছে সিমন মিত্র, মডেলিং গ্রুমার।
আচ্ছা, আমি একটু অন ক্যামেরা শ্রীমনদাকে একটু ডেকে নেবো, একটু শ্রীমনদাকে ডেকে নেবো, কারণ
হ্যাঁ, সিমন মিত্রা দাঁড়ান। হুম।
দাদা, একটু আগে তো আমরা কথা বললাম তোমার সাথে, ভীষণ ভালো লাগলো কথা বলে। তো আজকে অঙ্কিতাদি শুটে এসে বা আজকে অ্যাজ অ্যাসোসিয়েট পার্টনার হিসেবেও তুমি কাজ করছো, কেমন লাগছে আবারও একবার জিজ্ঞেস করছি।
আমি তো বললাম, আগেও বললাম, এখনো বলবো, অঙ্কিতার সাথে কাজ করে, DAGC প্রোডাকশনের সাথে কাজ করে সবসময় ভালো লাগে। সবসময় আমি ভালো লাগে শুধু না, আমি চাইবো যে আগামী দিনেও যেন আমি থাকতে পারি, প্রোডাকশনের সাথে যেন কাজ করতে পারি।
ধন্যবাদ, ভীষণ ভালো থেকো। আর আজকে তো আচ্ছা, তোমাদের তো আরেকটা কথা বলে নি, আজকে তো আজকে ম্যাগাজিন শ্যুট হচ্ছে, ম্যাগাজিন শ্যুট। আচ্ছা, আপকামিং তোমরা কি ভাবছো, মানে কি আসছে?
আপকামিং আমাদের 29শে জানুয়ারি আমাদের মডেলিংয়ের গ্রুমিং শো আছে, যেখানে সীমন্দা আছেন গ্রুমার হিসাবে, অনামিকা দি আছেন গ্রুমার হিসাবে, অনামিকা দত্ত আর সোহানি চ্যাটার্জি গ্রুমার হিসাবে রয়েছেন।
ঠিক আছে, ধন্যবাদ।
এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আসমা নিউজের পক্ষ থেকে।
নমস্কার।
DAG প্রোডাকশনের পক্ষ থেকে গেস্ট অ্যাক্টর মুনমুন দাসকে আমরা পেয়ে গেছি, তো শুনে নেব আজ তার কিছু বক্তব্য।
আমি হচ্ছি বাংলা মেগা সিরিয়ালের একজন অভিনেত্রী। এছাড়াও আমি হইচইতে প্রচুর কাজ করেছি, ফিচার মুভিতেও করেছি। এছাড়া আমি মডেলিংও শ্যুট করি। তো আজকে DAGC যে মানে প্রোডাকশনের যে অঙ্কিতা রয়, তিনি আমাকে ইনভাইট করেছিলেন। আমার এখানে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে এবং এখানকার শ্যুটটাও ভীষণ ভালো লাগছে যে যারা আর মডেলরা এসেছিলো, ক্যান্ডিডেট এসেছিলো, তাদেরও শ্যুটগুলো দেখলাম। আমি চাই যে ডিএজি এই প্রোডাকশন হাউসটা ভীষণভাবে বড় হোক, আরও উন্নতি করুক, আর অঙ্কিতা রায় আরও এগিয়ে যাক।
তো নতুনরা যারা এই প্রোডাকশানে ভাবছে আসবে কি আসবে না, অনেকে ভাবছে যে আসতে চাইছে না, তো তাদের জন্য কিছু বলুন, তারা যে আসতে চাইছে না তো তারা যেন আসে তার জন্য কিছু বলুন আপনি।
আমি বলতে চাই, আমরা জানি যে আমাদের ইন্ডাস্ট্রিতে এমন ভীষণভাবে ফ্রডটা ভীষণ বেশি।
হুম।
তো যেখানে যাচ্ছ সেখানে হয়তো তোমরা ফ্রড হয়ে যাচ্ছ, কিন্তু আমার মনে হয় এখানে একবার এসে ট্রাই করা উচিত, একবার এসে দেখা উচিত যে এটা ফ্রড নাকি। আশা করি আপনারা ঠকবেন না। এখানে তো মডেলিং শ্যুট হয়, এছাড়া এখানে অভিনয় শেখানো হয়, আর এখান থেকে অনেক কাস্টিংও করা হয় অ্যাডে, তারপর সিরিয়ালে, সমস্ত জায়গায় অভিনয় জগতেও কাস্টিং করা হচ্ছে, এছাড়া অ্যাডেও কাস্টিং করা হয়। আমার মনে হয় আপনারা আসুন, এখানে এসে শিখুন, দেখুন, আশা করি আপনারা ঠকবেন না।
আসমা নিউজের পক্ষ থেকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Thank.
নমস্কার, DAGC প্রোডাকশনের পক্ষ থেকে আজকে যে নিউ ইয়ার এবং ক্রিসমাস শ্যুটের আয়োজন করা হয়েছে, সেখানে আমরা একজন ফেমাস পার্সোনালিটিকে পেয়ে গেছি। আমি সবসময় বলি ফেমাস পার্সোনালিটি, কেননা আমার কাছে ইনি খুব স্পেশাল, তো সেই জন্য এই কথাটা আমি সবসময় ইউজ করি। তো কেমন আছো?
একদম ভালো আছি। বছরের শেষ এবং সামনের বছরের শুরু, তো একটা festive season, I am enjoying it very nicely.
আচ্ছা, আজকে এখানে এসে কেমন লাগছে?
Absolutely wonderful, absolutely fantastic, and I'm enjoying it thoroughly actually.
আচ্ছা আচ্ছা, DAGC প্রোডাকশনের কাজ তো চলছে, এর আগেও একটা কাজ হয়েছে, সেখানেও তো তোমাকে দেখা গেছে, তুমি ছিলে। তা আগামী দিনেও আরও অনেক কাজ হবে ডিএজিসির, সেখানে তুমি আশা করি থাকবে এবং তোমাকে দেখা যাবে।
হ্যাঁ, DAGC production house, Ankita production house, she is a very strong and a very lovely lady, and whatever she does, she does with full poise and full ease and in a very disciplined format. And same thing that I get to see it here also.
I express my very, very deep thanks to Ankita for making me the part of this wonderful shoot as a photographer. It's an absolute honor and I'm enjoying it. And as I always do say, whenever I am in this kind of work, I love to do this because I get a chance and opportunity to tell stories through my pictures actually. So this is what my aim of clicking pictures. So I getting this, এটা করতে পারছি, so I'm enjoying it always. And you all are very wonderful. I'm having one of my very sweetheart person, you. You are a wonderful human being. It's always been pleasure to be interviewed by you actually.
Hmm hmm
And you all are doing a wonderful job of bringing the talent to the common people and giving them the limelight. So it's a very important thing that you are doing, and hats off to you all actually.
Thank you, thank you তোমার।
Thank you. তার আগে আবারও আবারও তোমাকে, to all the people of Asma Entertainment, I wish a very Merry Christmas and Happy New Year.
হ্যাঁ,
Just be the way you are and enjoy the life and celebrate the life. Love you and God bless.
thank you, thank you. মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, D A G C প্রোডাকশনে আজকে যে শ্যুটের আয়োজন করা হয়েছে সেখানে আমরা ডিজাইনারকে পেয়ে গেছি। দাদা, পরিচয়টা দিয়ে দাও আগে তোমার।
আচ্ছা, আমার নাম হচ্ছে মহানন্দ মাঝি। তো আমি অ্যাজ এ ড্রেস ডিজাইনার হিসাবে কাজ করছি অঙ্কিতাদির সাথে। এটা আমার সেকেন্ড শ্যুট। তো দুটো শ্যুটেই আমার খুব ভালোই experience. Even model, makeup artist, photographer, media partner, even প্রত্যেকেই একে অপরের কোঅপারেটিভ। সত্যি করে খুব সুন্দরই কাজ করে আমার ভালো লাগছে।
তাহলে D A G C প্রোডাকশনের সঙ্গে আগামী দিনে কাজ করতে চাও?
অবশ্যই কাজ করতে চাই, কেন কাজ করতে চাইবো না? এত মানুষ, মানে এত ভালো বিহেভিয়ার, মানুষ একে অপরকে কোঅপারেটিভ, কেন করবো না? অবশ্যই করবো।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
নমস্কার, D A G C প্রোডাকশনের পক্ষ থেকে আজকে যে শ্যুটের আয়োজন করা হয়েছিল, তো আমরা এখানে একজন ডিজাইনারকে পেয়ে গেছি। দিদি, আপনার নাম?
আমার নাম সঙ্গীতা ব্যানার্জি, নমস্কার।
হুম।
আমার ডিজাইনারের নাম হলো ঝুমুরকারি।
আচ্ছা।
তো অঙ্কিতার এখানে কাজ করে আমার ভীষণই ভালো লেগেছে ডিএস প্রোডাকশানে। তো আমার বোনের মতো।
আচ্ছা।
তো আমাকে বললো দিদি একটা ক্যালেন্ডার শ্যুট আছে এবং নিউ ইয়ারের উপরে, তা খুবই ভালো।
তো এই D A G C প্রোডাকশনে কি এই প্রথম আপনি ডিজাইনার হিসাবে কাজ করলেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, তো পরবর্তীকালে আবার অঙ্কিতাদির
একদম। অঙ্কিতার এখানে কাজ করার আমি বারে বারেই আসবো, যতবারই বলবে ততবারই আসবো, এবং ওর সাথে আমার খুবই ভালো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা। আপনার কালেকশানগুলো দেখলাম, খুবই ভালো, খুবই সুন্দর। আচ্ছা, নমস্কার।
সকলের ভালো লাগলেই ভালো।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
হুম।
D A G C production হাউসের অঙ্কিতা রয় আমার অনেক দিনের বন্ধু, আর ওর ওয়ার্কশপেও আমি কাজ করেছি এবং গ্রুমার হিসেবেও আসছি।
হুম।
ও কাস্টিংও করে সিরিয়ালে, আমি ওর তরফ থেকে আমি অনেকগুলো সিরিয়ালেও কাজ করেছি।
আজকে আমি ছিলাম AP studio, studio number 3, এখানে আমি গেস্ট মডেল হিসেবে এসেছি।
হুম।
অনেক ধন্যবাদ জানাই D A G C production হাউসকে এবং D A G C production হাউসের কর্ণধার অঙ্কিতা রয়কে এবং ASMA News. আমি সকলকেই বলবো যে আপনারা ASMA নিউজের সাথে থাকুন এবং একটু পেজটা ফলো করে রাখবেন।
তো আপনি যে আজকে এই নিউ লুকসে এসছেন, আপনাকে কেমন, তার জন্য আপনার মনের কি ভাবনা?
ধন্যবাদ। প্রথমত আমাকে সবাই ট্র্যাডিশনাল লুকসেই দেখে, তো আজকে আমার মেকআপ আর্টিস্ট ইন্দ্রাণীদি, তো তাকেই আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার লুকসটা সে আজকে টোটাল চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ,
তো আমি ভীষণ হ্যাপি। আগামীতেও আমি চাইবো যে D A G C প্রোডাকশনের সাথে কাজ করতে, এবং আমি অনেক ভালোভাবে চাইছি যে ইন্দ্রাণীদি আবার আমার মানে সাথে কাজ করুক, আমি ওর লুকসে আমি আবার নিজেকে অন্যভাবে একটু প্রেজেন্ট করতে পারি যেন। Thank you সবাইকে।
আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ASMA News থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, D A G C প্রোগ্রামের পক্ষ থেকে আজকে যে ফটোশ্যুটের আয়োজন করা হয়েছে, তো আমরা এখানে একজন গেস্ট মডেল এবং অ্যাক্টারকে পেয়ে গেছি। এবার শুনে নেব তার বক্তব্য। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি EM bypass থেকে, আর আমার নাম সোহানি চ্যাটার্জি। নমস্কার দর্শকবৃন্দ, আমি এখানে গেস্ট মডেল এবং অ্যাক্ট্রেস হিসেবে আমাকে এখানে অঙ্কিতা ডেকেছে। অঙ্কিতা আমার খুবই ভালো বন্ধু, আর আজকে অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং খুব খুশি হচ্ছি এদের এত সুন্দর ওয়েল অর্গানাইজেশন, যে ভীষণ অর্গানাইজডভাবে ওরা এই কাজটা করেছে, যেটা ভীষণ ভালো লেগেছে এবং আশা করি এখানে যারা যারা পার্টিসিপেট করেছে তাদেরও খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো আপনি যে অন্য একটা প্রোডাকশানে আছেন, মানে অন্য একটা ইসেতে, তার সম্বন্ধে কিছু বলুন। যে অ্যাক্টিং লাইনে যে আপনি আছেন বললেন।
আমি মডেলিং ছাড়াও আমি অ্যাক্টিং জগতেও আছি।
হুম। হুম।
তো আস্তে আস্তে আমি চেষ্টা করছি যে মডেলিং থেকে অ্যাক্টিং জগতে পুরোপুরি ঢুকে যাওয়ার।
হুম।
তো আমার অ্যাক্টিং জগৎটা ভীষণ ভালো লাগে, আমাকে ভীষণ আকৃষ্ট করেছে ছোটোবেলা থেকেই।
হুম।
তো সেখান থেকেই আমার এই মডেলিং অ্যাক্টিং জগতে আসা।
হুম। হুম।
আর এছাড়াও আমি রিসাইটেশন করি, ড্যান্সিং করি, বিভিন্ন দিকেই আমি <laughs> মোটামুটি আর কি আমার বিচরণ আছে। আর রিসেন্ট আমার একটা ওয়েবের কথা চলছে, মানে একটা ছবির কথাও চলছে, দেখা যাক কী হয়। অবশ্যই যখন রিলিজ করবে অবশ্যই আপনারা জানতে পারবেন দর্শক।
আচ্ছা, অনেকে আছে ফ্রেশার যারা আছে, তারা এই প্রফেশনে আসতে চায় কিন্তু আসতে চায় না অনেক কারণে। হ্যাঁ, কিন্তু তাদের জন্য কিছু বলুন যে তারা যেন আসে, কারণ আপনি তো অ্যাক্টিং লাইনে আছেন, তাই আপনি বলুন যে তাদের জন্য কিছু, নতুনদের জন্য বলুন আপনি।
আমি একটা কথাই বলবো যে
অনেকে পিছু পা হয়ে যাচ্ছে, আসতে চাইছে না আমাদের এই প্রফেশনে।
হ্যাঁ, এরকম অনেকেই আছে যে যারা ফ্রেশাররা এই জগতে আসতে চাইছে কিন্তু আসতে চাইছে না অনেক কারণ দেখে। তাদের একটা কথাই বলবো যে এসো, বুঝে পা ফেলো, হঠাৎ করে কিন্তু ওপরে উঠতে যাওয়ার চেষ্টা করো না, কারণ তুমি যদি মনে করো যে তুমি এক লাফে একেবারে ওপরে সিঁড়িটায় উঠে যাবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। অনেক হাতছানি আসবে, অনেক লোভ আসবে, তোমাকে অনেক প্রলোভন দেখানো হবে, সেগুলোকে সব পাশ কাটিয়ে তোমাকে কিন্তু তোমার নিজের বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে উপরে উঠতে হবে। এবং মানুষ কিন্তু একটা একটা সিঁড়ি ধাপে ধাপে উঠেই কিন্তু তার সেই পরিচিত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। তো আমিও সেটাই তোমাদেরকে সাজেস্ট করবো যে একটা একটা করে ধাপ ওঠো, এক লাফে পুরো সিঁড়িটা উঠে যেও না, তবেই দেখবে তুমি তোমার লক্ষ্য পূরণ করতে পারছো।
Asma নিউজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আজকে যে শ্যুটের আয়োজন করা হয়েছিল, তো আমরা এখানে তিনজন মেকআপ আর্টিস্টদের পেয়ে গেছি। এবার আপনারা আপনাদের এক একজনের পরিচয়টা দিন।
নমস্কার, আমি রিমা দেবনাথ। আমি ল্যাকমি ফুলবাগান থেকে এসেছি, ল্যাকমি একাডেমি। আমি হেয়ার মেকআপ দুটোই আর্টিস্ট। তো এখানে এসে খুব ভালো লাগলো।
ওটা কমে যাচ্ছে না।
Thank you এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
সকালবেলা আমি ইঞ্জেকশন দিয়েছি হচ্ছে 9টার সময়,
Thank you so much.
তা এখানে কি আপনি কি প্রথম এসছেন?
বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার একটা পেন কিলার নেবো,
না, এরকম ইভেন্ট করেছি, বাট এখানে আমি প্রথম এলাম।
পরবর্তীকালে আবার আসবেন অঙ্কিতা ডাকলে?
অবশ্যই
কারণ কি পেন কিলার
আচ্ছা
অঙ্কিতা ম্যাম ডাকলে আমরা আবার আসবো।
না নিলে আমি কালকে স্কুল যেতে পারবো না।
আচ্ছা, আপনি বলুন আপনার পরিচয়।
এই যে এখানে এই যে ফুলে গেছে, আমি পাঠিয়েছি অঙ্কিতাকে ছবি, দেখুন এখানে বুঝতে পারি ফুলে।
मेरा नाम दिव्या पांडे है और मैं लैक्मे अकेडमी।
অঙ্কিতা ম্যামের সঙ্গে কাজ করে ভীষণ ভালো লাগলো। এখানে মডেলও ভীষণ ভালো ছিল, অনেকেই অনেককেই সাজিয়েছি আমরা, সবাই ভীষণ ভালো ছিল।
বিহেভিয়ার খুব ভালো।
আমাদের খুব ভালো লেগেছে কাজ করে এখানে। আমরা চাইবো আমরা যাতে এখানে আবার আসতে পারি।
আচ্ছা, পরবর্তীকালে ডাকলে তাহলে আবার আসবেন আপনারা।
অবশ্যই আসবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
Thank you so much.
Thank you.